দেখুন, এই ধরনের একটি মেসেজ আসছে, for RS 3000 টাকা pension, join Pradhan Mantri Shramyogi Maandhan pension Yojana at mandhan.in, monthly contribution start from 55, please visit Nagar Nigam, Nagarpalika, Nagar Parishad, collector, Zila Parishad, Tehsil, BDO from 25/8/2025, eshram.gov.in। E sharam card থাকলে কিন্তু আপনারা এই ধরনের মেসেজ আপনারা পেয়েছেন। কারা 3000 টাকা করে পেনশন পাবেন, কিভাবে পাবেন, কারা পাওয়ার যোগ্য। তবে এই যে প্রধানমন্ত্রী শ্রমযোগী মানধন পেনশন যোজনাতে আমরা সোজাসুজি চলে যাব এবং সেখানে গিয়ে আমরা পুরো ডিটেলস দেখব কারা এই প্রকল্পের টাকা পাবেন, কিভাবে 3000 টাকা আপনারা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলেই কিন্তু আপনারা সমস্ত কিছু বুঝতে পারবেন। তো চলুন আমরা কিন্তু সোজাসুজি প্রধানমন্ত্রী শ্রমযোগী মানধন পেনশন যোজনার আমরা অফিসিয়াল ওয়েবসাইটে চলে যাব। তো আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন প্রধানমন্ত্রী শ্রমযোগী মানধন যোজনা অর্থাৎ pmsym, এই যে প্রধানমন্ত্রী শ্রমযোগী মানধন যোজনার যে অফিসিয়াল ওয়েবসাইট আছে, আমরা অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু আমরা চলে এসেছি। তো এখানে দেখে নেব কারা কারা এই প্রকল্প থেকে সুবিধা পাবেন। তো এই যে লেখা রয়েছে, আমরা কিন্তু এটি বাংলাতে ট্রান্সলেট করে নিব। তো দেখুন, আমরা কিন্তু এটিকে বাংলাতে ট্রান্সলেট করে নিয়েছি। এবার আমরা এখানে দেখে নেব কারা এই প্রকল্পের আবেদন করতে পারবেন। দেখুন, এখানে বলেছে অসংগঠিত শ্রমিকদের বার্ধক্য সুরক্ষা নিশ্চিত করার জন্য ভারত সরকার অসংগঠিত শ্রমিকদের জন্য প্রধানমন্ত্রী শ্রমযোগী মানধন pmsym নামে একটি পেনশন প্রকল্প চালু করেছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন অসংগঠিত শ্রমিকরা কিন্তু এই প্রকল্পের সুবিধা নিতে পারবেন। তো কারা কারা এই প্রকল্পের সুবিধা নিতে পারবেন দেখুন, এখানে বলেছে অসংগঠিত শ্রমিক। এখানে বলা হয়েছে শ্রমিকরা বেশিরভাগই গৃহকর্মী, রাস্তা বিক্রেতা, মধ্যাহ্নভোজী কর্মী, মাথায় বোঝাই ইট ভাটা শ্রমিক, মুচি, ছেঁড়া কাপড় কুড়ানো গৃহকর্মী, ধোপা, রিক্সা চালক, ভূমিহীন শ্রমিক, নিজস্ব হিসাবে কর্মী, কৃষি শ্রমিক, নির্মাণ শ্রমিক, বিড়ি শ্রমিক, তাঁত শ্রমিক, চামড়া শ্রমিক, অডিও ভিজুয়াল কর্মী এবং অনুরূপ অন্য পেশায় নিয়োজিত যাদের মাসিক আয় 15,000 টাকা বা তার কম, 18 থেকে 40 বছর বয়সীদের মধ্যে। তো আপনারা এখানে দেখতে পেলেন কারা কারা এই প্রকল্পের আবেদন করতে পারবেন। মাসিক আয় কিন্তু বলেছে 15,000 টাকা বা তার কম। যাদের মাসিক আয় 15,000 টাকা বা তার কম, তারা কিন্তু এই প্রকল্পের সুবিধা পাবেন। এবং বয়স আপনারা এখানে দেখতে পাচ্ছেন 18 থেকে 40 বছরের বয়সীদের মধ্যে। তো আপনারা যদি এই প্রকল্পের সুবিধা নিতে চান তাহলে আপনাদের বয়স 18 থেকে 40 বছরের মধ্যে হতে হবে।
তারপরে বলছে তাদের নতুন পেনশন প্রকল্প NPS কর্মচারী রাজ্য বীমা কর্পোরেশন প্রকল্প বা কর্মচারী ভবিষ্যৎ নিধি সংস্থা EPFO আওতায় আনা উচিত নয়, কিন্তু করদাতাও হতে পারেন না। তো দেখতে পাচ্ছেন এরা কিন্তু এই প্রকল্পের সুবিধা পাবে না। এবং দেখুন এখানে বলছে এর অধীনে প্রতিটি গ্রাহক 60 বছর অর্জনের পর প্রতি মাসে ন্যূনতম 3000 টাকা নিশ্চিত পেনশন পাবেন। তো দেখতে পাচ্ছেন 3000 টাকা কিন্তু নিশ্চিত পেনশন পাবেন। প্রধানমন্ত্রী শ্রমযোগী মানধন যোজনা থেকে আপনারা কিন্তু 3000 টাকা করে প্রতি মাসে পেতে পারেন। আপনাদেরকে কি করতে হবে তাহলেই আপনারা এই প্রকল্পের টাকা পাবেন। দেখুন আপনাদেরকে বোঝানোর জন্য আবার মেসেজটাতে আমরা কিন্তু চলে আসলাম। দেখুন এখানে লেখা রয়েছে মান্থলি কন্ট্রিবিউশন স্টার্ট ফ্রম 55। তো আপনারা এই প্রকল্পের 55 টাকা দিয়ে শুরু করতে পারবেন। তো দেখুন এখানে কি বলা হয়েছে আমরা আপনাদেরকে বিস্তারিত বুঝিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে 18 বছর বয়স থেকে কিন্তু এই প্রকল্প শুরু হচ্ছে, আর বয়সটা কিন্তু এখানে আপনাদেরকে দেখাচ্ছি লাস্ট কিন্তু 40 বছর। 18 থেকে 40 বছর বয়সের মধ্যে প্রত্যেকটা ব্যক্তি কিন্তু এই প্রকল্পের সুবিধা পাবেন। এই প্রকল্পের নিয়মের মধ্যে পড়বেন, তারা কিন্তু এই প্রকল্পের সুবিধা পাবেন। দেখুন প্রবেশ বয়স লেখা রয়েছে 18 থেকে 40। তারপর হচ্ছে সুপার অ্যানুয়াল বয়স। আপনারা এই চারটা ভালোভাবে বুঝলেই কিন্তু আপনারা বুঝে যাবেন। দেখুন এখানে প্রত্যেকটাতে কিন্তু সাইড করা আছে। তারপরে আপনাদেরকে দেখাচ্ছি সদস্যের মাসিক চাঁদা, এখানে যেটা 55 ওখানে লেখা ছিল মেসেজ, 18 বছর বয়সে কিন্তু 55 টাকা দিয়ে কিন্তু এই প্রকল্পের সুবিধা পাবেন। তারপরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন কেন্দ্রীয় সরকার মাসিক চাঁদা অর্থাৎ 55 টাকা। আরেকটা আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে লাস্ট। এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু 5 নাম্বার, 3 আর 4 এই যোগ হয়ে আপনার কিন্তু 110 টাকা জমা হচ্ছে প্রধানমন্ত্রী শ্রমযোগী মানধন। দেখতে পাচ্ছেন কেন্দ্রীয় সরকার আপনাকে 55 টাকা দিচ্ছে এবং আপনি 55 টাকা এই প্রকল্পের মধ্যে দিচ্ছেন। তাহলে 55 আপনি দিলে, 55 কেন্দ্রীয় সরকার দিলে, তাহলে আপনার হচ্ছে মোট 110 টাকা আপনার কিন্তু জমা হচ্ছে প্রধানমন্ত্রী শ্রমযোগী মানধনের প্রকল্পে। 18 বছরে যদি আপনি আবেদন করেন তাহলে আপনাকে 55 টাকা জমা দিতে হবে এবং 55 টাকা কেন্দ্রীয় সরকার দেবে। এটা কিন্তু আপনারা ভালোভাবে বুঝেন। দেওয়ার পর তারপরে আপনার অ্যাকাউন্টে জমা হবে এই টাকা 110 টাকা। আপনার বয়স যদি এখানে দেখতে পাচ্ছেন 18 হয়, আপনার বয়স যদি 19 হয় তাহলে আপনাকে 58 টাকা দিতে হবে এবং 58 টাকা কেন্দ্র সরকার দেবে, তারপরে আপনার 116 টাকা জমা হবে। তারপরে আপনারা এখানে দেখে নেবেন 20 বছর বয়সে ক টাকা কাটছে 61 টাকা, 21 বছরে 64 টাকা, 22 বছরে 68 টাকা। এভাবে আপনারা কিন্তু দেখে নেবেন।
আপনার বয়স অনুযায়ী কিন্তু আপনার একটা টাকা জমা করতে হবে এবং সেই আপনি যত টাকা জমা করবেন সেই টাকা কিন্তু কেন্দ্রীয় সরকারও আপনার প্রধানমন্ত্রী শ্রমযোগী মানধনের আওতায় জমা হবে। তারপরে আপনার বয়স যখন 60 বছর হয়ে যাবে, আপনারা এখানে দেখতে পাচ্ছেন 60 বছর হলেই কিন্তু আপনারা প্রতি মাসে আপনার যে ভাতা 3000 টাকা সেটা কিন্তু আপনারা পেতে পারেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনারা এইভাবেই কিন্তু প্রধানমন্ত্রী শ্রমযোগী মানধনে আপনারা সুবিধা পেতে পারেন। কীভাবে এই প্রকল্পের আবেদন করবেন যদি আপনারা চান তাহলে আপনারা কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করবেন। আর ভিডিও যদি কোথাও অসুবিধা হয় কমেন্ট সেকশনে কমেন্ট অবশ্যই করবেন। আর আমাদের চ্যানেলে যদি নতুন থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। তো চলুন বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।